কাউনিয়া সাংবাদিক পরিষদ সকল সাংবাদিক বৃন্দদের কাছে আমার শুভেচ্ছা কাউনিয়া পীরগাছাবাসীর পক্ষ থেকে, জাতীয় পার্টির পক্ষ থেকে। আজকের এই মত বিনিময় সভায় আপনারা যে আমাকে সহযোগিতা করেছেন, এই মিডিয়াতে কথা বলার সুযোগ করে দিয়েছেন, সেজন্য আমি কাউনিয়ার সকল সাংবাদিক ভাইদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করি। তার পাশাপাশি বলি যে তারা যেন আমার সঙ্গে থেকে সত্যিকার অর্থেই মানুষ তাদের জন্য মত প্রকাশ করতে পারে সেই সুযোগটুকু তারা যেন দেয়, তারা যেন সত্যিকার অর্থেই নির্ভীক সাংবাদিকতার পরিচয় দিয়ে ভোটের মাঠে তারা যেন এই এলাকাটা থেকে সবসময় যেন লাইভ প্রচার করে সরকার সহ নির্বাচন কমিশনার এবং আমার লাঙ্গল মার্কার প্রতীক জাতীয় পার্টির প্রার্থীকে সবসময় সহযোগিতা করবে, এটা আমি কামনা করি। এজন্যই সরকার চায় একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন, সিইসি চায় একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন, আমরা দলমত নির্বিশেষে চাই একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন। সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করতে গেলে সাংবাদিকদের একটা ভূমিকা আছে। অনেক দলের লোক বিভিন্নভাবে কিছু কথা ছড়ায়, একটা ভোট পাইলেই আওয়ামী লীগ হয়ে যাবে, কিছু ভোট পেলেই আওয়ামী লীগ হয়ে যাবে, এরকম কিছু কথাবার্তা মানুষ বিভিন্নভাবে ছড়ায় সাধারণ ভোটারদেরকে ভয় ভীতি প্রদর্শন করে। সেক্ষেত্রে আপনাদের একটা ভূমিকা আমি কামনা করি এজন্যই যে এই ধরনের মিথ্যাচারে কান না দিয়ে সত্যিকার অর্থে আপনাদের ভোটাধিকার প্রয়োগ করার জন্য, আপনাদের গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার জন্য আপনাদেরকে ভোট কেন্দ্রে যেতে হবে। কারণ এটা হচ্ছে আপনাদের একটি গণতান্ত্রিক অধিকার, একটা নাগরিকের অধিকার। নাগরিকের অধিকার যদি নাগরিক রক্ষণ না করে তাহলে সে অধিকার থাকে। সেজন্যই আমি বিশ্বাস করি বাংলাদেশের নাগরিক হিসেবে প্রত্যেক নাগরিকের ভোট কেন্দ্রে যাওয়া উচিত এবং তাদের পছন্দের মার্কাকে ভোট দেওয়া উচিত, যে যাই বলুক। আমি আশা করি কাউনিয়া পীরগাছায় আমার প্রতিপক্ষ প্রার্থী মাননীয় বাণিজ্য মন্ত্রী মহোদয়, উনি হেভিওয়েট প্রার্থী, আপনারা সকলেই জানেন। ভোটের মাঠে, ভোটের ক্ষেত্রে, জনগণের ক্ষেত্রে তার বর্তমানে তার গ্রহণযোগ্যতা একেবারেই, আমি বলতেছি, আগেও বলছি, এখনো বলি যে তার ভোটের মাঠে তার জনপ্রিয়তা থেকে শুরু করে ভোট তার জিরো, এটা আমি আগেও বলছি, এখনো বলি। আমি বিশ্বাস করি দলমত নির্বিশেষে কাউনিয়া পীরগাছার উন্নয়নের স্বার্থে এলাকার জনগণের মানুষের কল্যাণের স্বার্থে যুবক, শিশু সহ নারীদের উন্নয়নের স্বার্থে এবার ভোটটা দল মত নির্বিশেষে লাঙ্গল প্রার্থী আমি মোস্তফা সেলিম বেঙ্গলকে দেবে বলে আমি বিশ্বাস করি। এটা আমার মনের বিশ্বাস। কারণ তারা এই দীর্ঘ সময়ে এই বর্তমান যে এমপি মহোদয় আছে তার কাছ থেকে তেমন কিছু জনগণ পায়নি, উন্নয়নমূলক কোনো কাজ হয়নি, সাধারণ মানুষের চাকরি হয়নি, বেকার যুবকদের বেকারত্ব দূরীকরণের জন্য উনি কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। ঠিক তেমনইভাবে স্বাস্থ্য, শিক্ষা, সামাজিকতা, অন্যান্য যে বিষয়গুলো একটা মানুষের প্রয়োজন, মানুষ সমাজে বসবাস করতে গেলে যে ন্যূনতম যে সহযোগিতা, সেই সহযোগিতাটা এই এমপি মহোদয়ের কাছ থেকে পায়নি। কারণ এই এমপি মহোদয় আমাদের এলাকার লোক না, এটা সবাই জানে। তার জন্ম, বেড়ে ওঠা, শিক্ষা সবকিছুই তার অন্য ডিস্ট্রিক্টে, যেটা গোপালগঞ্জ উনি বলেছেন। একজন বহিরাগত মানুষ যার নারীর রক্ত আমার এলাকার মাটিতে পড়ে নাই, সে আমার এলাকার মানুষের সাথে তার কোনো সম্পর্ক নয়। তার সম্পর্ক হচ্ছে এর জনগণের সাথে প্রতারণার সম্পর্ক, তার সম্পর্ক আমার এলাকার মানুষের সাথে ঠগানোর সম্পর্ক, তার সম্পর্ক আমার এলাকার মানুষের সাথে এটা হচ্ছে কিভাবে জনগণকে দমিয়ে রাখা যায় তার সম্পর্ক। তার সম্পর্ক আমার এলাকার মানুষের সঙ্গে হচ্ছে মানুষকে হেয় প্রতিপন্ন করার সম্পর্ক। সুতরাং এই বিষয়গুলো এখন মানুষ সচেতন, তারা বোঝে, তারা জানে। সুতরাং জেনে শুনে তারা কখনোই এই ভুল করবে না। সবাই মিলে লাঙ্গলকে ভোট দেবে এবং আমাদের এই বিশ্বাস, আমাদের এই সফলতা, আমাদের এই প্রচেষ্টা ইনশাআল্লাহ আমি স্বীকার করি, বিশ্বাস করি আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করবে এবং সুষ্ঠু ভোটের মধ্য দিয়েই লাঙ্গল প্রতীক বিপুল ভোটের ব্যবধানে জয়ী হবে, এটা আমি বিশ্বাস করি।
ভাই, একটি প্রশ্ন, সেটা হচ্ছে যে আমাদের যেহেতু আপনি লাঙ্গলের প্রার্থী, এখানে যেহেতু হেভিওয়েট একটা প্রার্থী রয়েছে, সেক্ষেত্রে আপনি এই নির্বাচনী এলাকায় কাউনিয়া পীরগাছার জন্য আপনার নির্বাচনী ইশতেহারটা কি, এটা আমরা
ধন্যবাদ। নির্বাচনী ইশতেহার আপনারা সকলে জানেন, দলীয় একটা নির্বাচনী ইশতেহার আছে, সেটা সমগ্র বাংলাদেশব্যাপী। তাছাড়াও আমি যদি এই এলাকার মানুষ, এই এলাকায় জন্ম, এই এলাকায় বড় হওয়া, এই এলাকায় সবকিছু, সুতরাং আমি তো চাবো আমার এলাকার উন্নয়ন করা। সেই উন্নয়নটা কিভাবে হবে? আমি এলাকার জনগণের সাথে সম্পৃক্ত হয়ে এলাকার যারা এলাইট পার্সন আছে, দলমত নির্বিশেষে তাদেরকে সাথে মত বিনিময় করব।
মানে প্রাধান্য ভিত্তিতে যে সমস্ত কাজগুলি আমাদের করা অত্যন্ত জরুরি, সেই কাজগুলি আমরা প্রাধান্য দেব এবং সেই কাজগুলি করে যাব। তার মধ্যে সবচেয়ে বড় বিষয় আছে আমাদের এলাকার মানুষের বেকারত্ব দূর করা। এখন বেকারত্ব দূর করতে গেলে অনেক ধরনের কর্মপরিকল্পনা গ্রহণ করতে হবে। সেটা আমি জনগণের সাথে বসে, আল্লাহ যদি জায়গায় নিয়ে যাওয়ায়, তারপরে এলাকার লোকজনের সাথে বসে, এলাকার অনেক এলাইট পার্সন আছে যারা এলাকাকে ভালোবাসে, এলাকার জন্য কিছু করতে চায়, তাদেরকে সাথে নিয়ে ইনশাআল্লাহ আমার বিশ্বাস এলাকার উন্নয়ন করতে পারবো আপনাদের সহযোগিতা পেলে।
আরেকটা বিষয়, এক মিনিট আমি শেষ করি।
ধন্যবাদ।
সেটা হচ্ছে বিগত দিনে আমরা লক্ষ্য করছি এটা কাউনিয়া পীরগাছা তথা রংপুর অঞ্চল জাতীয় পার্টি অধ্যুষিত। গত নির্বাচনে জাতীয় পার্টি ছিলেন, সেখানে আমরা দেখছি যে একটা শোচনীয় পরাজয় আসছে। আসলে এবারকার নির্বাচনকে ঘিরে আপনার ওই গত নির্বাচন এবং এবারকার প্রচারণা বা 7 জানুয়ারি নির্বাচন সম্পর্কে মানে আপনার সম্ভাবনা বা আপনার প্রতিক্রিয়াটা কি হতে পারে?
গত ইলেকশনের যে বিষয়টি ছিল, আপনারা সকলে জানেন যে আমি প্রার্থী ছিলাম, মাঠে ছিলাম, এলাকার জনগণ আমাকে ভালোবেসেছিল, লাঙ্গলকে ভালোবেসেছিল। কিন্তু শেষের দিকে এসে সেই সময় আমাদের দলীয় মহাসচিব ছিলেন মশিউর রহমান রাঙ্গা ভাই, উনি প্রতারণা করে অর্থাৎ প্রলোভনের মধ্যে পড়ে বর্তমান যে এমপি মহোদয় আছে তার কাছে উনি এই আসনটি বিক্রি করে দেন। সোজা কথা, এই আসনটি উনি বিক্রি করে দেন পয়সার বিনিময়ে। যদি আমি খোলাখুলি বলি, মশিউর রহমান রাঙ্গা মহাশয় সাহেব উনি পয়সা নিয়ে এই আসনটিকে সেল করে দেন, সোল্ড আউট, বিক্রি হয়ে গেছে।
শেষ করেন, দ্রুত শেষ করতে হবে, আমাদের একটা খেলার
তো
নতুন এবং তরুণ ভোটারদের জন্য আপনার প্রতিশ্রুতি কি?
ভাই, আমার ছোট্ট একটা
নতুন
তরুণ
তরুণ ভোটারদের জন্য আমার প্রতিশ্রুতি বলতে গিয়ে তাদেরকে দেশের অংশগ্রহণের জন্য তাদেরকে এগিয়ে আসতে হবে, সুস্থ রাজনীতি তৈরি করতে হবে, সুস্থ রাজনীতি ক্ষেত্রে তাদের অংশগ্রহণ থাকতে হবে। অংশগ্রহণ না করে তো তরুণরা সমাজে বিকশিত হবে কি হবে? তাদেরকে আসতে হবে, দেশের কাজে মনোনিবেশ করতে হবে, পড়াশোনার পাশাপাশি তাদেরকে রাজনীতিতে আসতে হবে, সুস্থ রাজনীতি গড়ে তুলতে হবে। এটা তরুণদেরকে এগিয়ে আসতে হবে, না হলে ভবিষ্যৎ প্রজন্ম কে আসবে? সুস্থ রাজনীতি তৈরি ক্ষেত্রে তরুণদের একটা বড় ধরনের ভূমিকা থাকবে। ধন্যবাদ সকলকে।
ভাই, আমার একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে আপনাদের
আমার সময় কম ভাই,
আসতেছি আসতেছি ভাই, মধুপতিকে ফোন দিচ্ছে।
জাতীয় পার্টির সাবেক প্রেসিডেন্ট হুসাইন মোহাম্মদ এরশাদ আমাদের এই কাউনিয়ায় যখন আসছিলেন, তিনি এখানে একটা ঘোষণা দিয়েছিলেন যে এখানে মানুষের কর্মসংস্থানের জন্য একটি জুট মিল হবে। তা আপনি নির্বাচিত হলে আপনি সেই জুট মিলটি বা কর্মসংস্থানের জন্য এই জুট মিলটি করবেন কি?
আমি বলি, এর আগেও আমি বলছি যে কর্মসংস্থান শুধু একটা ব্যক্তির বিষয় নয়। আমি তো বললাম আগে যে আমরা এখানকার যারা জনগণ, যারা এলাইট পার্সন আছে, যারা এলাকা নিয়ে ভাবে, তাদের সাথে আলোচনা করব। আলোচনা করে কোন শিল্প কারখানা করলে এলাকার মানুষের জন্য উপকার হবে, কোন প্রতিষ্ঠান করলে আমরা যুব সমাজকে একটা কর্মমুখর জীবন দিতে পারবো, এটা আলোচনা করে আমরা সিদ্ধান্ত নেব। এটা আমার একক বিষয় নয়। আমি চেষ্টা করব সবাইকে সাথে নিয়ে এলাকার উন্নয়ন, জনগণের উন্নয়ন, বেকারত্ব দূরীকরণ, শিশুদের শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য সেবা আরও সুস্থ এবং ভালোভাবে দেওয়া, এই বিষয়গুলো সকলকে সাথে নিয়ে করতে হবে। ধন্যবাদ আপনাদেরকে, অনেক কষ্ট করে আপনারা।